দুটো পরোটা, ছোলার ডাল, পেট ভর্তি হচ্ছে 20 টাকা। এই হচ্ছে আলুর দম। ঘুগনিতে কাই আমার কালা নেই তো, এটা হচ্ছে চানা পনির। আমার কাছে আশি পরোটা নেই, কোনো দিন 35 কেজি, কোনো দিন 40 কেজি, কোনো দিন 30 কেজি, কোনো দিন 20 কেজি, মানে কোনো দিন ফিক্স থাকে না আমাদের। আবার তো 55 60 এরকম হয়। এটা হচ্ছে 20 টাকার প্লেট, দুটো পরোটা থাকবে, ছোলার ডাল থাকবে, আনলিমিটেড কাঁচা লঙ্কা পেঁয়াজ থাকবে।
চলে এসেছি কলকাতায় খাদ্য গলিতে। এইরকম গরমা গরম সার্ভ করা হচ্ছে লাচ্ছা পরাঠা। জাস্ট দেখো একদম কম তেলে করে দিয়েছে, হাতে তেল লাগছেই না। জাস্ট দেখো একদম তেল লাগছে না, মোটা পরোটা রয়েছে, দু পিস এরকম লাচ্ছা পরোটার সঙ্গে কিন্তু তরকারি দেওয়া রয়েছে। এই রয়েছে ছোলার ডাল, ছোলার ডালের মধ্যে কিন্তু নারকেল, তার সঙ্গে কাজু কিশমিশ দেওয়া রয়েছে। আর এতটা পরিমাণে দিয়ে দিয়েছে ছোলার ডাল, তার সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা পুরোপুরি ফ্রিতে পাচ্ছ, আনলিমিটেড পেঁয়াজ কাঁচা লঙ্কা পেয়ে যাচ্ছ। তেল ছাড়া পরোটা তো বেশ ভালো লাগছে, আমার তেল ছাড়া পরোটা বেশি ভালো লাগে। বেশি তেল তেল করলে সেই পরোটা আমার অন্তত ভালো লাগে না। ওকে বলেছিলাম একদম কম তেলে করতে, জাস্ট নাম মাত্র তেলে করেছে। আর তার সঙ্গে ছোলার ডালটা একদম অথেন্টিক বেঙ্গলি স্টাইলের ছোলার ডাল, বাড়িতে যেরকম করা হয় না কাজু দিয়ে কিশমিশ দিয়ে নারকেল দিয়ে, ঠিক সেরকমই ছোলার ডাল, বেশ টেস্টি। আমার এই ছোলার ডালটা এতটাই ভালো লাগে, ওকে এখানে এসে জিজ্ঞেস করি ছোলার ডাল আছে তো। চারিদিকে তো অনেক আশিবাসি পরোটা ট্রাই করেছে, যেটা আগের দিন তৈরি করে আবার সেটা বিক্রি করা হয়, বাট এখানে কিন্তু একদম গরমা গরম, হ্যাঁ পুরো হাতে ছ্যাঁকা লেগে যাবে। তো যদি গরমা গরম পরোটা খেতে চাও একদম রিজনেবল প্রাইসে, অবশ্যই চলে এসো এই দোকানে। দোকানের নাম হচ্ছে জয়মা কালী সমুদ্র হোটেল, আর লোকেশনটা হচ্ছে একদম ঠিক ধর্মতলা, কলকাতায় যে ধর্মতলা রয়েছে কেসি দাস মিষ্টির দোকান, সেখান থেকে টুয়ার্ডস রাজভবনের দিকে যেতে হাতের ডান হাতে ডেকার্স লেন রয়েছে, জেম থিকি সরণি, সেখান থেকে জাস্ট একটু ঢুকে চলে আসবে। এই দিকে রয়েছে ডেকার্স লেন, একটু ঢুকে চলে আসলেই একদম শেষে রয়েছে ওদের দোকান জয়মা কালী সমুদ্র হোটেল।